জীবনে চিরস্থায়ী কিছুই নেই, না সম্বন্ধ না সম্পর্ক, না শরীরের বল, না রূপ, না যৌবন, এ সংসারে কিছু স্থায়ী নয়। আজ যা আছে তা কাল ছিল না, আর যা আজ আছে তা আগামী কালও থাকবে না। তার জন্য মনে রাখবে, ভূত ভবিষ্যৎ নিয়ে বেশি মাথামাথি করতে নেই। তাহলে বলে বর্তমান নিয়ে আনন্দে থাকো, যা বর্তমানে পাচ্ছ সেটা নিয়ে আনন্দ উপভোগ করো। তুমি যা অর্জন করলে সেটা নিয়ে তুমি যত পারবে তত সৎকর্ম করে যাও। তুমি লাখ লাখ টাকা কামালে, কোটি কোটি টাকা কামালে, আর তুমি ভাবলে যে এবার এগুলোকে জমিয়ে যাব, আমার ছেলে আমার নাতি পতি তারা এগুলি আনন্দ করবে, তাহলে তোমার থেকে বড় মূর্খ এই সংসারে আর কেউ নেই। অর্থ উপার্জন করেছো সেটাকে সৎ কাজে লাগাও, তীর্থযাত্রা করো। মনে রাখবে এই মনুষ্য জন্ম বারবার পাবে না। দ্বাদশ জ্যোতির্লিঙ্গ যাও, একান্ন শক্তিপীঠ যাও, চার ধাম যাও, আলাদা আলাদা তীর্থে যাও। তীর্থের মধ্যে গিয়ে সেখানে সৎসঙ্গ করো, দান করো, ধর্ম করো, মন্দির নির্মাণ করাও, জলাশয় নির্মাণ করাও। খুব মন দিয়ে শুনবে, অন্নদান করো, কীর্তন করাও, পাঠ করাও। অর্থ উপার্জন করেছো সেটাকে সৎকর্মে লাগিয়ে যাও, তাহলে কি হবে? তার ফল তুমি জন্ম জন্মান্তর পর্যন্ত পাবে। আর তুমি সঞ্চয় করে যাচ্ছ, তুমি ভাবছো আমার ছেলে নাতি প্রতি আনন্দ করবে, কাল তারা সেগুলোকে কোন জায়গায় বরবাদ করবে, আর এদিকে তুমি খেটে খেটে গাধার মতন সঞ্চয় করে এই সংসার থেকে চলে যাবে। তা যা তুমি উপার্জন করছো সেগুলোকে নিজের কর্মে লাগাও। আর মনে রাখবে, সন্তান যদি সুসন্তান হয়, সুপুত্র হয়, তাহলে তার জন্য সঞ্চয় করে কোনো লাভ নেই। পুত সপুত কাহা ধন সঞ্চয় আর পুত কপুত কাহা ধন সঞ্চয়। পুত্র যদি সুপুত্র হয় তার জন্য সঞ্চয় করে কি লাভ? সে নিজেই এতটা উপার্জন করে নেবে যে তাকে তোমার অর্থের প্রয়োজন হবে না। সে যদি সৎপাত্র হয় নিজের জীবনে, সে তোমার থেকে বেশি উপার্জন করে নেবে। আর যদি সে অসৎপাত্র হয়, যদি সে কুপুত্র হয়, তাহলে তুমি যা রেখে যাবে সেগুলোকেও সব ধ্বংস করে দেবে। তার জন্য মনে রাখবে, এই সংসারের মধ্যে যা কিছু করবে, তুমি নিজের জন্য যা করে গেছো সেটাই কিন্তু সঙ্গে যাবে। তার জন্য সৎকর্ম করো। সৎকর্ম বলতে কি? সৎকর্ম বলতে শুধু দান নয়, তীর্থযাত্রা, ভগবত সেবা, ঠাকুর সেবা, পাঠ, কীর্তন, তারপরে গিয়ে দান, ধর্ম, তুমি যত পারবে ততই করতে থাকবে। আমাদের কলকাতার একজন ভক্ত আছে, তিনি অর্থ উপার্জন করেছে, তা অর্থ উপার্জন করে সঞ্চয় করে একদিন মনে বিচার করেছে এই অর্থ কোন কাজে লাগিয়ে যাব। তা তিনি বিচার করলেন আমি একশো আটটি ভাগবত পাঠ দেব, একশো আট ভাগবত পাঠ দেব সংকল্প করেছে। আর প্রত্যেক বৎসর তিনি আটটা দশটা করে পাঠ দেয় নিজে একা। বিচার করে দেখুন, এইখানে এত বড় কমিটি পঞ্চাশ জন মিলে একটা পাঠের আয়োজন করতে ঘাবড়াচ্ছে। এখন আর ঘাবড়াচ্ছে না, কিন্তু প্রথমে তো ঘাবড়াচ্ছিল। মানুষ পঞ্চাশ জন মিলে একটা পাঠ করাতে ভয় পাচ্ছে, আর সেই ব্যক্তি প্রত্যেক বছর দশটা করে পাঠ করায়। কেন? বলে এই টাকা পয়সা সে নিজের সন্তান, বাচ্চা, নাতি পুতি তাদের জন্য তো রেখে যেতে পারতো, কিন্তু সে বাস্তবিক জ্ঞান লাভ করেছে, সে বুঝে গেছে যে সংসারের জন্য ছেড়ে কোনো লাভ নেই। তুমি ঘরে পরিবারে যত কিছুই ছেড়ে যাও, শেষ পর্যন্ত এটাই বলবে যে আমাদের জন্য কিছুই করেনি। প্রেম সে বলো। আবারও আশ্চর্যের কথা, উনি এই যে পাঠ করায় শুধু নিজের বাড়িতে নয়, গ্রামে নয়, বাড়িতে পাঠ করায়, তীর্থে পাঠ করায়, বছরে মিনিমাম পাঁচটা ছয়টা পাঠ তীর্থে করায়। বিচার করে দেখুন, এই সংসারের মধ্যে এমন বুদ্ধিমান ব্যক্তি, এমন সৎকর্মযুক্ত ব্যক্তিও রয়েছে যে নিজের অর্থকে সৎকার্যে লাগায়। তার জন্য আপনাদেরকে বলছি, অর্থ আছে তাহলে গোয়া গিয়ে লাভ নেই, গ্যাংটক গিয়ে লাভ নেই, সিমলা গিয়ে লাভ নেই। অর্থ আছে রামেশ্বরম যান, অর্থ আছে কেদারনাথ যান, বদ্রীনাথ যান, অযোধ্যা যান, ত্রিবেণী সঙ্গম প্রয়াগরাজ যান, কাশী যান, বৃন্দাবন যান, হরিদ্বার যান, পুষ্কর যান, গোবিন্দদেব দর্শন করতে জয়পুর যান, মদনমোহন দর্শন করতে করৌলি যান, ঋষিকেশ যান, কত তীর্থ রয়েছে। গোকর্ণ তীর্থ যান দক্ষিণ ভারতে, পানা নরসিংহদেব দর্শন করতে যান, ভগবতী লক্ষ্মী দেবীর সোলাপুর দর্শন করতে যান, সিদ্ধি বিনায়ক দর্শন করতে যান। কত দেবতা রয়েছে, কত তীর্থ রয়েছে। তীর্থ সেবন করুন, তীর্থে গিয়ে সেখানে দর্শন করুন, দুনিয়া ঘুরুন। অর্থ কামিয়েছেন নিজের উপরে খরচ করুন, আর খরচ এইভাবে করুন তাতে যেন পুণ্য হয়। খুব মন দিয়ে শুনবে, সিমলায় গিয়ে বরফের মধ্যে ওখানে ঢুকে, গ্যাংটকে গিয়ে ওইখানে ফটো তুলে ওইখানে কোনো পুণ্য হবে না। ওইখানে গিয়ে লাখ লাখ টাকা খরচ করে দার্জিলিংয়ে গিয়ে কোনো পুণ্য হবে না। খুব মন দিয়ে শুনবে। এমন জায়গায় যান যেখানে গিয়ে আপনার মনও শান্ত হয়, আনন্দও পাবেন, ঘোরাও হলো, আর তার সঙ্গে কিছু পুণ্য হলো। আর যখন যাবে হোটেলে না থেকে কোনো আশ্রমে থাকুন, কোনো মন্দিরে থাকুন। আরে হোটেলে যাবেন তো সেখানে না হলেও দুই চার পাঁচ দশ হাজার টাকা তো দিয়ে আসবেন, দেড় হাজার দুই হাজারের নিচে তো কোনো রুম পেয়ে রুম নেই, সেটা আশ্রমে দিয়ে আসবেন। কোনো মন্দিরে থাকবেন সেখানে দিয়ে আসবেন, সেটা মন্দিরের সেবায় লাগবে। প্রেম সে বলো। আরেকটা কথা আপনাদেরকে বলি, আজকাল আমাদের মধ্যে অনেক একটি খারাপ চিন্তাধারা শুরু হয়ে গেছে। আমরা হোটেলে গেলে ভাবি সব থেকে দামি জিনিসটা খাবো, তাই তো? কত টাকা প্লেট? বলে অমুক জিনিস চারশো টাকা প্লেট, অমুক জিনিস দুইশো টাকা প্লেট, অমুক জিনিস আটশো টাকা প্লেট। সবাই মিলে খেলো দিলো, তিন চার হাজার টাকা বিল হলো। তিন চার হাজার টাকা বিল হওয়ার পরে তার উপরে আবার জিএসটি, জিএসটি লাগিয়ে পেমেন্ট করলাম। তারপরে ওয়েটার যে দিতে এসেছিল ও যখন আসলো পাশে, স্যার একটু, তখন তার হাতেও মহারাজ দুইশো টাকা ধরিয়ে দিলাম। আর যখন আমরা মন্দিরে গেলাম প্রসাদ পেতে, তো মন্দিরে যদি বললো একশো টাকা থালা, আরে বাবা একশো টাকা নিচ্ছে, বিজনেস শুরু করে দিয়েছে। বিচার করে দেখো কত নিকৃষ্ট বুদ্ধি হয়ে গেছে আমাদের। ঠাকুর মন্দিরে একশো টাকায় পেট ভরে খেতে দিচ্ছে, ওরা বিজনেস করছে। আর যারা আটশো টাকা নিয়ে তোমাকে ওই হুচুর মুচুর খেতে দিল, হ্যাঁ একটুখানি কি বলে ওইগুলোকে, কত রকমের যে আলতু ফালতু খাওয়া, ওইগুলো তোমাকে দিয়ে দিল, তা ওইটা তখন খুব ভালো লাগছে। তার উপরে যে ওয়েটার এসছে, ওয়েটারকেও যে হ্যাঁ ওয়েটারকে যে দেবে পঞ্চাশ টাকা দিতেও লজ্জা লাগছে, ওকে দুইশো টাকা দিয়ে এসছে। আর এখানে মন্দিরের মধ্যে যদি বলছে প্রসাদের জন্য একশো টাকা, তো একশো টাকাও তখন বেশি মনে হচ্ছে। এগুলো মনুষ্যদের স্বভাব নয়, এগুলো মানবের বিচার নয়। আমাদের বুদ্ধি যুগের অনুসারে ভ্রষ্ট হয়ে গেছে। যখন কোনো মন্দিরে যাচ্ছি, সেখানে যদি বলছে একশো টাকা থালা, তাহলে সেখানে কুড়ি টাকা আরও বেশি দাও। কেন? কেন কি এই টাকাটা দিয়ে মন্দিরের সেবা চলবে। মনে রাখবে, যারা আটশো টাকা দিয়ে হোটেলে খেতে পারছে না, তো সেই আটজন মন্দিরে এসে সেখানে প্রসাদটা পেতে পারবে। তার জন্য মন্দিরে যান, দেবালয়ে যান। সেখানে গিয়ে যদি আপনাকে বলছে প্রসাদের পঞ্চাশ টাকা, আপনার যদি সামর্থ্য আছে বলে পঞ্চাশ কেন, আমি পাঁচশো দিয়ে যাই। কেন আজ আমি পঞ্চাশ টাকায় পেট ভরে প্রসাদ পেতে পারলাম, তা আমি যদি পাঁচশো দিয়ে যাই তাহলে কালকে আমার মতন দশজন আরও প্রসাদ পেতে পারবে।
আজ পর্যন্ত পুরো বিশ্বের মধ্যে যদি সবথেকে সস্তা কোথাও খাবার দেওয়া হয়, তাহলে সেই ব্যবস্থা আমাদের ভারতে মন্দিরের মধ্যেই রয়েছে। তা এই মন্দিরগুলো, এই মঠ, এই আশ্রম, এগুলো যেন জীবিত থাকে, এগুলো যেন ধরাশায়ী না হয়ে যায়, এগুলো যেন নিশ্চিহ্ন না হয়ে যায়, ধর্ম যেন রসাতলে না চলে যায়, তার জন্য যত পারবে সেখানে দান করবে, সৎকর্ম করবে। তা তীর্থে গেলে হোটেলে থাকা বন্ধ করুন। তীর্থে গেলে সেখানে এদিকে ওদিকে হোটেলে খাওয়া বন্ধ করুন। তীর্থে গেলে বিচার করুন যেন কোনো মন্দিরে উঠতে পারি, যেন কোনো মঠে উঠতে পারি, আর সেখানে যেন কিছু সেবা করে আসতে পারি, সেখানে যেন কিছু দান ধর্ম করে আসতে পারি। তীর্থে গিয়ে সেখানে প্রসাদ গ্রহণ করবেন। মনে রাখবেন, তীর্থে গিয়ে কেউ যদি সেখানে জীব হত্যা করে, তীর্থে গিয়ে কেউ যদি সেখানে আমিষ ইত্যাদি ভক্ষণ করে, এগুলো বজ্রের মতন পাপ হয়ে যায়। এগুলো শত জন্ম ছাড়ো সহস্র জন্ম পর্যন্ত পুণ্য করতে করতেও ক্ষয় হয় না। অন্যক্ষেত্রে কৃতম পাপম তীর্থক্ষেত্রে বিনশ্যতি, তীর্থক্ষেত্রে কৃতম পাপম বজ্রলেপো ভবিষ্যতি। আমি কথাটা কেন বলছি? আমি পুরীতে যাই, পুরীতে আমার প্রায় অনেক সময় পাঠ হতে থাকে। তা আমি পুরীতে যাই, তো পুরীর মধ্যে আমি যখন অনেক সময় ঘুরতে বেরোই, তা আমি দেখছি ওখানে হোটেলগুলোর সামনে সব মহারাজ একদম আমিষ ভরা রয়েছে। আপনারাও পুরী গেছেন হবে, কে কে পুরী গেছেন হাত উপরে করো তো দেখি। অনেক ভক্তরা গেছো। তখন সমুদ্রের ধারে কি ঝুলানো থাকে? সমুদ্রের ধারে ধারে দোকানের মধ্যে সব ঝুলানো আছে কি না? সব কিছু বিক্রি হচ্ছে। আর বড় আশ্চর্যের কথা, আমি ওখানে জিজ্ঞাসা করলাম, মানুষ এখানে জগন্নাথ দেব দর্শন করতে আসে, তো এগুলো খায় কে? তারা কি বললেন জানেন? বলে নাইনটি পার্সেন্ট বাঙালিরা এখানে এসে এগুলো খায়। ছি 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 ছি। আজ আমাদের বাঙালি জাতি কোথায় পৌঁছে গেছে? তীর্থে ঠাকুর দর্শন করতে যায়, কিন্তু এখানে ঠাকুর দর্শন করতে গিয়ে জগন্নাথের নাম নিয়ে সেখানে জীব হত্যা করিয়ে ভক্ষণ করে আসছে, সেখানে মাছ মাংস খেয়ে আসছে। মনে রাখবে, অন্যক্ষেত্রে কৃতম পাপম তীর্থক্ষেত্রে বিনশ্যতি, তীর্থক্ষেত্রে কৃতম পাপম বজ্রলেপ ভবিষ্যতি। আপনি পুরীতে যাচ্ছেন, হরিদ্বারে যাচ্ছেন, বৃন্দাবনে যাচ্ছেন, আর সেখানে গিয়ে আপনি পাপ করে আসলেন, সেখান থেকে আপনার বিনাশ শুরু হয়ে যাবে, এটার মধ্যে কোনো সংশয় নেই। তীর্থে গেলে পবিত্রতা নিয়ে থাকুন। তীর্থে গিয়ে নিজের দেহকেও পবিত্র রাখুন, মনকেও পবিত্র রাখুন, নিজের ইন্দ্রিয়কে পবিত্র রাখুন। সেখানে যত পারবেন তত ভগবত দর্শন আর ভগবত প্রসাদ ছাড়া অন্য কিছু গ্রহণ করিবেন না। আমরাও পুরী যাই, পুরী গেলে আমি যদি কোনো মঠে উঠি, মন্দিরে উঠি, যদ্যপি আমাদের বেশিরভাগ ওঠা উঠি মঠে মন্দিরেই হয়, কেন পাঠগুলো মঠেই হয়, তার মধ্যেও চেষ্টা করি কতবার জগন্নাথ দেবের প্রসাদ গ্রহণ করতে পারবো।
আমাদের পান্ডাবাবু আছে, ওনাকে কিছু দক্ষিণা দিয়ে দিলে সঙ্গে সঙ্গে প্রসাদ একদম ঘরে পাঠিয়ে দেয়। আর ঘরে প্রসাদ পাওয়ার থেকে জগন্নাথ মন্দিরে আনন্দবাজারে বসে প্রসাদ পাওয়ার আরও বেশি আনন্দ। ফার্স্ট ক্লাস তোমাকে একদম চার পাঁচ রকমের সবজি দেবে, সুন্দর করে জগন্নাথ দেবে গরম গরম অন্ন দেবে, আর তার সঙ্গে তোমাকে পান্তা ভাতের একটা জল হয়, হ্যাঁ পান্তা ভাতের একটা জল, ওইটার মধ্যে খুব সুন্দর, হ্যাঁ কি বলে ওটাকে, কড়ি পাতা, তারপরে হ্যাঁ লঙ্কা ফোড়ন টোড়ন দিয়ে সুন্দর করে জলটাও খেতে দেয়, দারুণ। এই আনন্দ হাজার হাজার টাকা দিয়ে অন্য জায়গায় পাওয়া যায় না। তা তীর্থে গেলে সেখানে চেষ্টা করবে আমাদের দ্বারা অপরাধ যেন না হয়। আশ্রমে ওঠো, মঠে ওঠো, মন্দিরে সৎকর্ম করো, যত পারবে সৎকর্ম করবে।